যদি গরু চুরি করি, হ্যাঁ ছাড়বেন গরুটা?
গরুটা বেচে আমার ঋণটা দেওয়া লাগবো।
গরুটা ব্যস্তা। তুই আজকে ব্যাংক থেকে তুললাম রশি কাটর চুর। আর একটু। আচ্ছা, এই জায়গায় আমি তাই নেই করতেছি কে চুরের মতো, আর আমি চুরি কেন? তাহলে কি পুরা গল্পটা শুনতে হবে না কেন আমি চুর হলাম বা চুর হওয়ার পিছনে কারণটা কি? আসেন আমরা পুরা গল্পটা জেনে আসি, কেন একজন গরু পাহাড় মানে গরু পাহাড় ছেড়ে চুর হয়ে গেল। হ্যাঁ, চলুন সবাই মিলে গল্পটা জেনে আসি। দিন ভরা রোদের মধ্যে টই টই করে ঘুরি, হাহারি করে বেড়াই, মানুষে তো বালা কয় মন্দ কয়, কয় মাঝে মধ্যে আমি বুঝি গরু চুরি করি, হাহার বুঝি ঠিকঠাক দাম দেই না। এই কথাটি যারা কয় মনটা কয় সাথে যে বাইরে বইরা লাই দুই করে। সামনে একটা গরু দেখা যায় লুকার রয়েছে, দিই তো গরুর নিবেছে। মুরব্বী গরু কিতা বেচবেন না?
হ্যাঁ।
কত হইলে ছাড়বেন গরুটা?
40।
দূর মিয়া, 40,000 টাকা গরুর দাম হয়।
গরু কিনতে আইসেন না নাকি তো করতে আইসেন?
না না ভাই, এই গরু 40,000 হইতো না, কিছু কম সম দেন, 30,000 টাকা দেন। 30,000 টাকা দিলে গরুটা নেওয়ান যাবো কি? আবার তো আমার নিয়ে বেচে দুইটা টাকা লাভ করার লাগবো না। আপনি গরু কি আর কাল নিলে হইবো আমার দুইটা লাভ না হইলে?
একদম ব্যস্ত না, আমরা তো কইতে 35 দুধ দেন তাহলে ছাড়তাম।
35,000 টাকা তো দেওয়ান যায় না, দামটা বেশি হয় রে। আচ্ছা 35 বাইঙ্গে দিলাম, লয়ে যাই গরুটা। 35 দেওয়ান যেত না, একটু বাইঙ্গে হইলে দেন, বাইঙ্গে হইলে গরুটা আচ্ছা নেই গিয়া, গরুটা একটু কালারটা মালারটা আছে, আড্ডা হইব দারুণ। 35 বাইঙ্গে দেন, গরুটা লয়ে যাই গিয়া।
আচ্ছা তো দেন।
আচ্ছা দেখ স্যার, আপনি তো আমার বাড়ি চিনে নেই, বাড়িতে যায় সন্ধ্যার সময় টিআইডি লয়ে আয়েন, টিয়া পয়সা এখন সাথে রাখছি না, আবার ওই যে ব্যাংকে যাইতে হবো, ব্যাংক থেকে টিআইডি উঠাইতে হবো, উড়াই বাড়িতে আনার পর সন্ধ্যার সময় যায়। আমি এখন গরুটা মাঠে রাখিয়া পরে ব্যাংকে যাবো, বুঝছেন? আপনি যান, আর গরুটা আমি দাম না সন্ধ্যার সময়। ফাট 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 ফাট। বাইশটা কিতা কই যাইতেছ?
এই তো দাদা এমনি ভাই অন কি বালা টালা আসুন। আর আমার একটা গরু আছে, গরুটা বেচন লাগে, মানে রেন্ট টেন্ট করে আলছি, অন রেন্ট না দিতে পারতেছে না, গরুটা বেচছে আমার রেন্টে দেওয়া লাগবো, অন গরুটা বেচতাম।
ও গরুটা ব্যস্তা। আচ্ছা বাড়ির যাই না এক সময়, এখন তো সময় নাই, এই যাইতেছি উত্তর পাড়ায় গরু দেহা, হেনা আরেকবার ডাকছে গরু দেহার লাগিয়া। আমি যাম না তোমার বাড়ি, যাও তুমি বাড়ির যায়া পরে তোমার গরুটা আমি দেখি আপনি, বুঝছো? যাও তুমি। গরু বেচা কিনা করতে করতে জীবন নষ্ট, সংসারে সুখ শান্তি নাই, বউ খালি কাটর কাটর করে, টিয়া কামাই করি টিয়া বউরে দেখাই না, বেটা নিয়ে সংসারের দায়িত্ব দেওয়ান যায়। যাই ব্যাংকে যাই, গরুটি কিনছি টিয়াটি দেওয়ান লাগবো, ব্যাংকে যাই টিয়াটি উড়াই লই গিয়া। ও সন্ধ্যা হয়ে আবার তাড়াতাড়ি যাওয়ান লাগবো ব্যাংকে যাই।
হ্যাঁ
আচ্ছা তাহলে তাহলে আমি গেলাম গা, ব্যাংক থেকে টিয়াডি তুলে লই আইছি, সন্ধ্যা হয়ে আসছে, পোলা হানে দেখলে দেখলে আবার টিয়াডি চুরি টুরি করে নেয় নাকি, তা তাড়াতাড়ি বাড়ি যাওয়ান লাগবো গা।
আচ্ছা।
এই যে টিয়াডি ও তুরি টিয়া, তাড়াতাড়ি বাড়ির যাই, চুরে লইয়া যায় লাগে আমার সর্বনাশ হইবো, আমার সব পুঁজি এনো, তাড়াতাড়ি বাড়ির যাই।
ওই দেখ হাই কাটা দেখছস, এটা ব্যাংক থেকে টিয়া আনছে, এটা হাত চল একটু আয় যাই চল।
এত ডিটি হালু লইয়া যাইতাছি বাড়ির ভিতরটা কাঁপতাছে, এত ডিটি কোনো সময় একসাথে নিছি না।
ওই দেখছস প্যাকেটে কত টিয়া, সামনে মুঠা দিয়ে আই ফালাই দিয়ে টিয়া ডুলে যাবো কি। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতেছে যাইতেছে।
আমার টিয়া, আমার টিয়া,
এই কোনো
আমার টিয়া নিচে গা, হায় হায় রে, হায় হায় রে, কেউ আসো, ধরো ধরো ধরো, আমার টিয়া লয়ে গেছে রে। আমার ব্যবসা করেন টিয়ারি, আমার সব ডিপোজিট আজকে ব্যাংক থেকে তুলে আনছি, হায় রে আমার টিয়ারি লয়ে গেছে গা সুরে রে, কেলা কই আসো, ধরো রে, ধরো ধরো।
এই দেখতে কেউ আয় না, হাস দেয়া কেউ আয় না।
না না,
দেখছস না কতগুলো টিয়া, মিনিমাম 12-13 লাখ টিয়া হবো।
আমরা সারা জীবন বইতে গেতাম।
হাই বেটা বাম্পার বাম্পার বেটা কি কস, চল চল।
এখন যে আমার অবস্থা, একটা টিয়া পয়সাও নাই, ঘরে বউ বাচ্চা কান্নাকাটি করতেছে, কেমনে যে কি তা করাম, সংসার যে কেমনে চলাইয়াম কিচ্ছু বুঝতেছি না, মাথাত কিচ্ছু কাজ করতেছে না। সুরে আমার সবকিছু চুরি করে লয়ে গেছে, আমার যত পুঁজি আছেন সব একসাথে ব্যাংক থেকে তুলে আনছিলাম। অহন যে কি ভাই কি তা করাম, কেমনে সংসার চালাইয়াম কিস্তা বুঝতেছি না। সুরে আমার টিয়ারি লয়ে গেছে না। আজকের পর থেকে আমি ওই এলাকা সেরা সুর, আমার মতো সুর এই এলাকায় আর কেউ থাকবো না, আর একটা হইতে পারবো না। আমার সব শেষ। সৎভাবে বাঁচতে চাইছিলাম, কিন্তু এই সমাজ আমার সৎভাবে বাঁচতে দিল না। ব্যবসা করার টিয়াডি চুরে চুরি করে লয়ে গেছে গা, কারো কাছে যাই বিচার পাই নাই, কেউ আমার টিয়াডি বাইরে করে দেয় নাই। তার মানে কি সৎভাবে বাঁচা যাবো না এই এলাকায়। থাকতে হইলে ভদ্রভাবে কোনো থাকা যাবো না, অভদ্র হতে হবো। আজকের পর থেকে আমিও এম এলাকা সেরা সুর, আমিও এম সুর। আমার মিশন হচ্ছে যে বর্তমানে চুরি করা, আমি চুরি করাম, এখন থেকে আমার মিশন চুরি করা, এছাড়া আর কোন ধান্দা নাই আমার মাথার মধ্যে। আজকের পর থেকে আমার নাম হইব রশি কাটরা চুর। এই এলাকার যত গরু থাকবো, মানুষের ঘর বাড়ি সব কাটতে রশি কাটতে আমি চুরি করা শুরু করে দেন। আজকের পর থেকে আমার নাম হইব রশি কাটরা চুর। হ্যাঁ, চুরি মিশন শুরু। এই যে সামনে দেওয়া যায় একটা গরু, এটা এখন চুরি করতে হইব। এই তো আরেকটু, আরেকটু, আরেকটু। আজকে থেকে আর রশি কাটাই আমার কাম। আয় আজকে তোর নিয়ে কষার কাছে বেচে দিমু।
হায় হায় রে আমার গরু গরু ডিগ ডিগ দেন, গরুটা চুরে লয়ে গেছে গা। হায় হায় রে আমার সব নষ্ট হয়েছে রে, হায় হায় আমার গরুটা চুরে লয়ে গেছে নাকি তা। হায় হায় রে আমার গরুটা চুরে লয়ে গেছে, রই মেরে কই আছে, আগো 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 আমার গরুটা চুরে লয়ে গেছে, আগো চুরে ধরা লাগবো।
সেরা চুর হইব আমি আজকের পর থেকে।
হাই হাই রে আমার হাসা করেছে, হাঁসটা আছেন রে, একটা বাচ্চা কই গেল? হাই হাই রে, হরিণ কই রে, ছাগলের বাচ্চা চুলে রে।
একটা মানুষ ইচ্ছে করে খারাপ হয় না, পরিবেশ পরিস্থিতি তাকে খারাপ করে তোলে। হ্যাঁ, মোটামুটি এটা তুলে ধরার চেষ্টা করেছি আমি, যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ।